Jamalpur এর মেলান্দ থেকে ৪ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার দুপুর ১টার দিকে মেলান্দ উপজেলা চত্বর থেকে তাদের গ্রেপ্তার করা হয়। Jamalpur এর পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন ৭ নং চরবানি পাকুড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা Awami League এর সদস্য শাহাদাত হোসেন ভুট্টু, ৮ নং ফুলকুচা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ওই ইউনিয়নের Awami League এর সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, ৯ নং ঘোষের পাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা Awami League এর সদস্য সাইদুল ইসলাম লিটু এবং ১১ নং শ্যামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা Awami League এর সদস্য সাইদুর রহমান সাইদ মাস্টার। জানা গেছে, বুধবার সকালে পূর্ব নির্ধারিত উপজেলার মাসিক আইনশৃঙ্খলা মিটিং অনুষ্ঠিত হয়। আইনশৃঙ্খলা মিটিং শেষ করে বের হওয়ার সময় মেলান্দ থানা পুলিশ ও জেলা গোয়েন্দা পুলিশের সদস্যরা তাদেরকে গ্রেপ্তার করেন। মেলান্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Alamgir গণমাধ্যমকে জানান, চারজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাসিক আইনশৃঙ্খলা মিটিংয়ে উপস্থিত ছিলেন। মিটিং শেষ করে বের হওয়ার সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়। Jamalpur এর পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম বলেন, চলমান ডেভিল হান্টের অভিযানের অংশ হিসেবে মেলান্দ থেকে ৪ চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিপূর্বে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর হামলা করেছিল তাদের গ্রেপ্তার অভিযান চলছে। গ্রেপ্তার চারজনই Awami League এর সঙ্গে জড়িত রয়েছে।